ভাই হলো, আমারও 4টে বছর হলো, 4 বছর হলো এই জিনিস নিয়ে একই প্রতিবাদ আমি করে যাচ্ছি। 2020, 2021, 2022, 2023, 2024, 5 বছর। ছাড়ো, 20 বাদ দিলাম, 20-তে তো আমি এত প্রতিবাদ করিনি, ছাড়ো। 20-র পরে 21, 22, 23, 24, এই 24 নম্বর বছর। হ্যাঁ ভাই, আমি না মার ঘ্যাঁচড়া টাইপের লোক ভাই, বলে যাব ভাই, বলে যাব, যতদিন না দিবি না না ততদিন বলে যাব ভাই। একটা লোক, যে লোকটা সত্যি কথা বলছে, আমি জাস্ট একটা ডায়লগ বলবো, ইস মুম্বাই শহরের রাজ করতে এসছি আমি, ইস মুম্বাই শহরকে করওয়ানে আয়া হুঁ, এইটুকুই বলার, আর কিচ্ছু বলার নেই ভাই। ওই মানুষটাকে অ্যাওয়ার্ড না দিলে অ্যাওয়ার্ডটার অপমান করা হচ্ছে, ওই মানুষটার কিচ্ছু যায় আসছে না, অপমানই করছো তুমি বারবার। Yes, he is the boss, he is the Tollywood king Jeet দা। কেন তোমরা এই জিনিসটা করো? আজকে আমি খুব প্রাউড ফিল করছি, খুব গর্বের সঙ্গে জানাচ্ছি, রুক্মিণীদি মহানায়িকা অ্যাওয়ার্ড পেয়েছে, একদম পারফেক্ট অ্যাওয়ার্ডটা পেয়েছে, পারফেক্ট মানুষ পারফেক্ট অ্যাওয়ার্ড পেয়েছে, একদম সত্যি সত্যি ঠিকঠাক জাজমেন্ট হয়েছে সেই জায়গায়। ওনার পারফরমেন্স তুমি কবির তুলে দেখে নাও, ওনার প্রথম দিকের ছবিগুলোর কথা বলা হচ্ছে, কেন বুমেরাঙের কথা সেখানে বলা হলো না? কেন বুমেরাং ছবিটা কি কেউ জানে না, কেউ দেখেনি? সুপারহিট কি এমনি হয়েছে ভাই? দর্শক না আলটিমেট। জিদ্দা এখনও এই কথাটা এই কারণে বলে যে অ্যাওয়ার্ডের থেকে বেশি ইম্পর্ট্যান্ট রিওয়ার্ড। আজকে মানুষটাকে বারংবার বারংবার আমাদের সরকার মানুষটাকে অপদস্থ করছে, অপমান করছে, তারপরে কি করে এক্সপেক্ট করো যে এই মানুষটা বাংলার হয়ে কথা বলবে? মানে তারপরেও জিদ্দা বাংলা ছবির জন্য কি না কি করেছে। এই মানুষটা চেঙ্গিজ নিয়ে, বাংলা ছবি নিয়ে ফার্স্ট বেঙ্গলি ফিল্ম যেটা প্যান ইন্ডিয়াতে গিয়ে ওই রকম কালেকশন করে এনেছে, ওরকম একটা দাপিয়ে ব্যবসা করে এনেছে, ওরকম একটা দাপিয়ে জিনিসপত্র করেছে, ফার্স্ট বেঙ্গলি ফিল্ম যেটা একই দিনে ওরকমভাবে রিলিজ হয়েছে। ভাই সাহাব, এগুলো বোঝ, এগুলো ভাব ভাই, কেন, ওয়াই? মানে আজকে যে ছবিটার জন্যে আজকে আমাদের গর্ব, আজকে সুমিত সাহেল হোক, বলিউড হাঙ্গামা হোক, তারা যে ছবি নিয়ে গল্প কথা বলছে সেই ছবিটার নাম চেঙ্গিজ, সেটা জিৎদার ছবি। অথচ সে মহানায়ক অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য নয়, যে নয়, যাকে নয় তাকে দিয়ে যাচ্ছে ভাই মহানায়ক অ্যাওয়ার্ড। এবছর অবশ্য সম্ভবত বুম্বাদাকে দিয়েছে, বুম্বাদা মানে এলিজেবল, বাট আমার কাছে কথা হচ্ছে উনি তো পেয়েছিলেন আগেও, তাই না? জিদ্দা কেন নয়? প্রত্যেক বছর আমরা এই কথাটা বলে যাচ্ছি, why not Jeddah? মানে আগের বার যখন ট্রোল হলো, আগের বারের যে আর্টিস্টদের নিয়ে ট্রোল হলো যে এরা কী করে পেতে পারে, এবারে এরপরে তো বনি পাবে মহানায়ক অ্যাওয়ার্ড, তখন কি হলো, তখন চেঞ্জ করা হলো পুরো বিষয়টাকে। এবারে কিন্তু তুলনামূলক ভদ্রভাবে দেওয়া হয়েছে। রুক্মিণীদিরটাকে নিয়ে কিন্তু কেউ ট্রোল করছে না, কারণ রুক্মিণীদি এলিজেবল। আমি বারবার বলছি, রুক্মিণীদি একজন মানে অনবদ্য অভিনেত্রী। তার প্রথম দিকের অভিনয় দেখো বা শেষের দিকে অভিনয়, যে কোনো অভিনয় তুমি তুলে দেখে নাও, চ্যাম্প থেকে তার শুরু হয়েছে। আজকে যদি চ্যাম্পের অভিনয় তুমি, অপূর্ব অভিনয় করেছেন রুক্মিণীদি। কবিরের অভিনয় তুলে দেখে নাও, বা তুমি সুইজারল্যান্ড তুলে দেখে নাও, তুমি পাসওয়ার্ড তুলে দেখে নাও, তুমি যে কোনো ককপিট তুলে দেখে নাও, দারুণ অভিনেত্রী।
দুর্দান্ত অভিনেত্রী, মানে দুর্ধর্ষ অভিনেত্রী। তাহলে কেন তার বুমেরাং ছবিটার নাম নেওয়া হলো না, কেন তার সুইজারল্যান্ড ছবিটার নাম নেওয়া হলো না? মানে ইচ্ছে করে জিৎদার সাথে এই অন্যায়টা করা হচ্ছে ভাই। প্রত্যেক বছর এটা চোখের সামনে দেখছি, আর এটার প্রতিবাদ করবো না। আজকে সবাই চুপ, আজকে আমি দেখতে পাচ্ছি সবাই চুপ। না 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 না, মানে সরকারের কিছু তো ভুল আছে ভাই, এটা তো মানতেই হবে। তুমি যোগ্য মানুষকে যোগ্য সম্মানটা দাও না, কেউ কেউ কিছু বলবে না। এখানে আমি কোনো পলিটিক্যাল এজেন্ডাকে ভিত্তি করে গালাগালি করতে বা এ করতে আসিনি। আমার কাছে এটা পলিটিক্সের ব্যাপারই না, আমার কাছে শিল্পের ব্যাপার। শিল্পের জায়গায় পলিটিক্স ঢুকিও না। শিল্প একটা পরিষ্কার একটা সুন্দর জায়গা, সেখানে দাঁড়িয়ে আজকে দেবদারও কোনো অ্যাওয়ার্ড নেই দেখলাম আমি। যাই হোক, উনি একসময় মহানায়ক পেয়েছেন, ভালো লাগছে সেটা। কিন্তু আজকে কষ্টটা জিৎদার জন্য, কারণ জিৎদাকে মানে তুমি অস্বীকার করছো, তাহলে তুমি এই মানুষটাকে অস্বীকার করতে পারো না। এই মানুষটা আমাদেরকে যুগের পর যুগ মানে এন্টারটেন করে এসেছে। জিৎদার আজকাল হয় না, জিৎদার যুগ হয় যুগ এরা। কেন জিৎদাকে ইগনোর করা হচ্ছে? মানে সে শুধুমাত্র পলিটিক্সে নেই বলে সেই কারণে তাকে ইগনোর করা হচ্ছে। I don't think যে ভাই কেন কেন মানে আমার কষ্ট লাগে। হ্যাঁ অবশ্যই জিৎদার কাছে অ্যাওয়ার্ডটা ইম্পর্টেন্ট না, রিওয়ার্ডটা ইম্পর্টেন্ট, আমার কাছেও তাই। মানুষের ভালোবাসাটা সবার আগে জরুরি। কিন্তু তুমি যখন অ্যাওয়ার্ডটা দিচ্ছ একটা মানুষকে, মানে যে মানুষটা বাংলা ইন্ডাস্ট্রিকে এই জায়গাটায় নিয়ে যাচ্ছে, মানে প্যান ইন্ডিয়া, আজকে বিশ্ব দরবারে, আজকে প্যান ইন্ডিয়াতে যদি বাংলা ভাষার সম্মান কেউ এনে দিতে পারে, সেটা জিৎদা এনে দিচ্ছে। এবং এই জিৎদা মানুষটা প্রতিনিয়ত প্রতিনিয়ত খেটে যাচ্ছে বাংলা ছবি নিয়ে, বাংলা কমার্শিয়াল ছবি নিয়ে। একটা মানে অন্য ধরনের ছবি করে উনি যা ইচ্ছা তাই করতে পারতেন, কিন্তু উনি কমার্শিয়াল ছবি নিয়ে লড়ে যাচ্ছেন, বড় বাজেটের ছবি তৈরি করছেন, বাইরে থেকে অ্যাকশন ডিরেক্টর নিয়ে আসছেন। মানে আর কি করবেন উনি? শুধু অ্যাকশন ডিরেক্টর নয়, আর্টিস্ট থেকে শুরু করে হিন্দি ডাবড করে ছবি তৈরি করা থেকে শুরু করে সাইমালটেনিয়াসলি গান শ্যুট করা, মানে হিন্দি এবং বাংলাতে শ্যুট করা, এগুলো কোনো বাংলা আর্টিস্ট করেনি, জিৎদা একমাত্র করেছেন। সেই সুপারস্টার জিৎকে তুমি অস্বীকার করতে পারো না, কিন্তু সেটা প্রত্যেক বছর হয়ে যাবে ভাই। একটাই কথা বলবো, এই অ্যাওয়ার্ডটা না দিয়ে কিচ্ছু যায় আসছে না জিৎদার, কিচ্ছু যায় আসছে না। আজকে একটা মহানায়ক অ্যাওয়ার্ড না পেলে জিৎদার কিছু যায় আসে না, অ্যাওয়ার্ডটার অপমান করা হচ্ছে। এবং রেগুলার বেসে এটা বলা হবে যে আমাদের এখানকার সরকার তারা যোগ্য মানুষকে সম্মান দিতে জানে না, এই কথাটাই বারবার উঠবে। আর কী বা এক্সপেক্ট করা যেতে পারে, যেখানে নন্দনে অপরাজিত চলে না, যেখানে সত্যজিৎ রায়ের এত বড় একটা যার নন্দন চিত্রলেখা সেটাই চলে না, যেখানে ভবিষ্যতের ভূত ব্যান্ড হয়ে যায়, সেই রাজ্যে কী এক্সপেক্ট করা যেতে পারে? হ্যাঁ মানে এগুলো তো প্রবলেমেটিক, এগুলোর এগেনস্টে তো কথা বলা উচিত অবশ্যই। মানে আমি সব কিছুকে সাপোর্ট করতে পারি না। দেখো আমি অবশ্যই, আমার এটা মনে হয়, আমি যখন দেবদাকে নিয়ে কথা বলছি, যখন আমি এই পলিটিক্যাল দলকে নিয়ে কথা বলছি, তখন কিছু জিনিস আমার সেটা যেরকম ভালোও লাগছে। আমি তো মানুষ, আমার তো মত মানে প্রত্যেকটা মানুষের নাম সবার সাথে সব মত ম্যাচ করবে না, তো একটা পলিটিক্যাল দলের সাথে তার সব মত ম্যাচ করতে হবে এটা আমার কখনো মনে হয় না। তাই এই দলটার সাথে আমার সব মত ম্যাচ করছে না, বিশেষ করে এইটা জিৎদাকে সম্মানটা দেওয়া উচিত ছিল, যেখানে রুক্মিণীদি পর্যন্ত পেলেও জিৎদাকে দেওয়াটা উচিত ছিল। রুক্মিণীদি অ্যাপ্রোপ্রিয়েট আছে, বাট জিৎদাকে দেওয়াটা উচিত ছিল। এটা আমি চিরকাল বলবো ভাই, আজকে 2024 সালে বলছি, 28 সালেও বলবো গিয়ে, তখনও জিদ্দা পাবেন, আমি দেখে নিও, মিলিয়ে নিও। মানুষরা পলিটিক্স করে না বলে মানুষের সাথে যা ইচ্ছা পলিটিক্স করা হবে, এইটা সহ্য করা যায় না ভাই, এটা সহ্য করা যায় না। এটা যতক্ষণ জিৎদাকে না দেওয়া হবে ততক্ষণ আমরা চিৎকার করে যাব। আমরা কি, আমি অ্যাটলিস্ট চিরকাল চিৎকার করে যাব। অনেকেই তো মনে করে ভাই জিৎদাকে এখান থেকে ভালোবাসি, সেই জায়গা থেকে বলছি ভাই, এই মানুষটাকে নিয়ে যত যত অপমান, যত খারাপ জিনিসপত্র, বিশেষ করে একটা সরকার এত বড় একটা অ্যাওয়ার্ড, একটা এত বড় মহানায়ক, কী হবে একটা বার মহানায়ক সম্মান দিয়ে দিলে? কেন কি মানে তার তো সম্মানটাই বাড়বে। উল্টে জিৎদাকে সম্মান দিলে জিৎদার কিছু সম্মান বাড়বে না, জিৎদার সম্মান যেরকম ছিল সেরকমই থাকবে, সরকারের সম্মান বাড়বে যে ইয়েস আপনারা যোগ্য মানুষকে সম্মানটা দিলেন। এই যে আপনারা দিলেন না, আবার এটাকে নিয়ে ট্রোল হবে, আবার এটাকে নিয়ে গালাগালি করা হবে। আগের বারও হয়েছে, এবারেও হবে। আগেরবার বড় বড় ক্রিয়েটাররা করেছিল যে ভাই বাংলা ইন্ডাস্ট্রিতে এত বড় একজন সুপারস্টার জিৎ রয়েছে, তারপরেও কি করে এই অ্যাওয়ার্ডটা অন্য কারোর হাতে উঠে আসে। প্রতি বছর এই জিনিস আমরা কত সহ্য করব, কত সহ্য করব, প্রত্যেকবার মানে ইচ্ছে করে মানে একদম মাথায় থট প্রসেস নিয়ে যে এই মানুষটার নামটাকে কিছুটা কিছুটা কিছু করে সরিয়ে দাও, এই মানুষটার নামটাই যেন গোটা অ্যাওয়ার্ডটাতে না ওঠে। কারণ জানে যে একবার যদি নাম ওঠে তাহলে মানে just killed it, killed it. লোকে জানে কে যোগ্য আর কাকে দেওয়া হচ্ছে। ইটস মানে খুব নোংরা একটা জিনিস, খুব নোংরা একটা জিনিস। আমার একদম ভালো লাগেনি পুরো বিষয়টা, যে কারণেই তোমাদের সাথে এই বিষয়টাকে নিয়ে কথা বলা এবং প্রতিবাদ করো, প্রতিবাদ। দেখো আমার একটা জিনিস মনে হয় যে একবার না পারিলে দেখো শতবার, সেই একবার প্রতিবাদ করে যদি সম্ভব না হয় ভাই, আমরা তো করে যাচ্ছি না, সেই সময়কাল থেকে করে যাচ্ছি, মানে 2021, 2022, 2023, 2024, 4টে বছর হয়ে গেল আজকে। চলো আরও করব, 4 বছরের জায়গায় যদি 14 বছর লাগে 14 বছর করবো, কিন্তু এই মানুষের অ্যাওয়ার্ড বা এই মানুষের সম্মান আমাদেরকে ছিনিয়ে আনতে হবে। আমরা যারা জিৎদার ডাইহার্ড ফ্যান রয়েছি তাদেরকে আমাদের ছিনিয়ে আনতেই হবে এই মানুষটার সম্মান। জানি জিৎদার হয়তো কিছু যায় আসে না, কিন্তু আমাদের যায় আসে। আমরা চাই যে এই বাংলায় দাঁড়িয়েও উনি বাংলার সম্মানটা পাক। এরপরে যদি উনি, আজকে উনি নেটফ্লিক্সে কাজ করছেন, নেটফ্লিক্সে লিড হিরো হিসেবে কাজ করছেন এবং একটা কমার্শিয়াল সিরিজে কাজ করছেন। এবার এই সিরিজটা যদি ওয়ার্ক করে যায়, উনি যদি পরপর পরপর হিন্দিতে কাজ করতে শুরু করেন, উনি যদি বাংলা ছবি না করেন, বাংলারই ক্ষতি, কার কি যায় আসবে ভাই? আর উনি যদি সেটাই ডিসিশান নেন, একদম অ্যাপ্রোপ্রিয়েট ডিসিশান নেবেন, কারণ এই বাংলার জন্য উনি এত কেটেছেন, এত করেছেন, বাংলা ওনাকে কী রিটার্ন দিচ্ছে, ওয়েস্ট বেঙ্গল ওনাকে কী রিটার্ন দিচ্ছে, এখানকার সরকার ওনাকে একটা সম্মান দিতে পারে না? যাই হোক, তোমাদের আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।